স্বাস্থ্য পরীক্ষা করতে আজ বৃহস্পতিবার বিকেলে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে যাবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ৫ মাস হাসপাতালে থেকে বাসায় ফেরার পর এবারই প্রথম স্বাস্থ্য পরীক্ষা করতে হাসপাতালে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম জিয়া। আজ সকালে বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য খায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক AJM Nahid Hossain সাংবাদিকদেরকে বলেন, স্বাস্থ্য পরীক্ষার পর চিকিৎসকেরা যে সিদ্ধান্ত দেবেন সে অনুযায়ী পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। গত বছরের ৯ আগস্ট খালেদা জিয়াকে ঢাকার এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। ৫ মাসেরও বেশি সময় চিকিৎসা শেষে গত ১১ জানুয়ারি গুলশান ২ নম্বরের ৭৯ নম্বর সড়কে তার বাসায় ফেরেন বেগম জিয়া। উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশ নিয়ে যেতে তার পরিবার থেকে সরকারের কাছে আবেদন করা হলেও অনুমতি পাওয়া যায়নি। এমন পরিপ্রেক্ষিতে লিভার সিরোসিসে আক্রান্ত বিএনপি চেয়ারপারসনের রক্তনালীতে অস্ত্রোপচার করা হয় গত বছরের ২৭শে অক্টোবর। যুক্তরাষ্ট্র থেকে তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক এনে তার রক্তনালীতে অস্ত্রোপচার করা হয়েছিল। তার স্বাস্থ্য কিছুটা স্থিতিশীল হলে সে দফায় ৫ মাসেরও বেশি সময় পর তাকে বাসায় নেওয়া হয়। এখন আজ স্বাস্থ্য পরীক্ষার জন্য তাকে হাসপাতালে নেওয়া হচ্ছে। দুর্নীতির দুই মামলায় সাজাপ্রাপ্ত বেগম খালেদা জিয়া ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি কারাবন্দী হন। ২ বছরের বেশি কারাবন্দী ছিলেন বিএনপির chairperson Begum Zia. Zia orphanage trust ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় সাজাপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাজা ২০২০ সালের ২৫শে মার্চ সরকার নির্বাহী আদেশে স্থগিত করে শর্ত সাপেক্ষে মুক্তি দিয়েছিল। তখন থেকে ৬ মাস পর পর তার সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়াচ্ছে সরকার। প্রিয় দর্শক, দৈনন্দিন নিউজ পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকবেন।